আমরা এসেছি একটা শ্রাদ্ধ বাড়িতে, আর এখানে এসে একটা ইউনিক জিনিস দেখেছি যেটা আমি কখনো দেখিনি, আর আমি বলতেই পারি হয়তো তোমরাও কোনোদিনও দেখোনি। তো সেই জিনিসটা আমি এখন তোমাদেরকে দেখাবো, তো চলো। কোনোদিনও কি সম্ভব? আমরা তো দেখেছি যে কলা গাছের ঠিক এই জায়গা থেকে বোধহয় কলার কাঁদিটা হয়, কিন্তু কলা গাছের এই বডি থেকে যে কলার কাঁদি বেরোয় সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। দাঁড়াও একটু ভালো করে দেখাই। কেমন লাগলো তোমাদের ইউনিক যে জিনিসটা আমি দেখালাম? আমি না এরকম ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা কি এরকম দেখেছো যে কলা গাছের কাঁদি তো সচরাচর যেখান থেকে বেরোয় আমরা তো জানি সেটা, কিন্তু কলা গাছের যে বডি থেকে ওরকম কাঁদি বেরোয় ফার্স্ট টাইম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও দেখো। আর যদি এর আগে আমার দেখানোর আগে তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করে জানিও, হ্যাঁ।